Hello everyone, welcome to my new moto vlogging video. Rajshahi তে যাচ্ছিলাম, এই রাস্তাটা দেখে খুবই ভালো লাগলো, তো ভাবলাম এটার একটা ভিডিও করা যাক, যার জন্য ক্যামেরাটা অন করলাম। তবে আমার কাছে মনে হয়েছে এ ধরনের রাস্তায় যাওয়াটা একটু রিস্কি ব্যাপার, কারণ এটা হাইওয়ে হলেও দেখেন হাইওয়ের মাঝখানে কোনো ডিভাইডার বা আইলাইনার নেই, যার কারণে একটু অসুবিধা। অসুবিধাটি হলো, দেখুন এটা বেশ প্রশস্ত একটি রাস্তা, কিন্তু ডিভাইডার বা আইলাইনার না থাকার কারণে যে কেউ কিন্তু এই রাস্তার মাঝখান দিয়ে একটা দৌড় মারতে পারে, বা গরু ছাগল তারাও কিন্তু দৌড় মারতে পারে। এছাড়া যে কোনো গাড়ি আপনার সামনে যে কোনো মুহূর্তে কিন্তু ঘুরিয়ে ফেলতে পারে। এটা একটা রিস্কি ব্যাপার। ধরুন আপনার গাড়ির স্পিড আছে অনেক, একটা গাড়ি সামনের দিকে ঘুরিয়ে ফেললে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লেগেছে, অনেক স্মুথ একটি রাস্তা এবং ফাঁকা মাঠের মধ্য দিয়ে এই রাস্তাটি, এটা খুবই সুন্দর একটা দৃশ্য, যার জন্য এই ভিডিওটি করা। দেখুন দুই ধারে সবুজ শ্যামল গাছপালা আর ঠিক তার মাঝখান দিয়ে এই রাস্তা। এবং এই রাস্তার আরেকটি অসুবিধা হলো, রাস্তার এটা হাইওয়ে হওয়াতেও রাস্তার দুই পাশ দিয়ে ছোট ছোট রিক্সা, ভ্যান, অটোরিকশা এগুলো চলাচল করে, যেটা কিন্তু আরও রিস্কি ব্যাপার। আর হাইওয়েতে যখন আপনি গাড়ি চালাবেন তখন দুটি ভুল আপনি কখনো করবেন না। এক, প্রথমত ঘন ঘন লেন কখনো পরিবর্তন করবেন না। ধরুন আপনি একটা লেন দিয়ে যাচ্ছেন, আপনি আরেকটা লেন কখনোই পরিবর্তন করবেন না। দেখুন এখানে দৃশ্যটা, দুই ধারে পুকুর এবং ঠিক তার মাঝখানে এই রাস্তাটি দেখতে খুবই সুন্দর লাগছে। এবং যে বিষয়টা বলছিলাম, দ্বিতীয় আরেকটি ভুল, সেটি হলো আপনি হাইওয়েতে যখন চলাচল করবেন, ধরেন দেখলেন যে আপনাকে বারবার মানে প্রত্যেকটি গাড়ি আপনাকে ওভারটেক করে যাচ্ছে, তার মানে আপনি বুঝবেন যে আপনার এই যে দেখেন যে বিষয়টি বলছিলাম, বলতে বলতেই দেখেন এই যে একটি ভ্যান ঘুরিয়ে ফেললো। দেখেন কতটা রিস্কি ব্যাপার এই ভ্যানটা। দেখেন চাচাটা, আমার স্পিড ছিল প্রায় 68-র মতো, চাচাটা কিন্তু এটি ভ্যানটি ঘুরিয়ে ফেললো। দেখেন যে বিষয়টা আপনাদের কিছুক্ষণ আগে বললাম যে এ ধরনের রাস্তায় যে কেউ চাইলে গাড়ি ঘুরিয়ে ফেলতে পারে যে কোনো সময়। তো এখানে দেখা যাচ্ছে যে আমার গাড়ির স্পিডটি প্রায় 68-এর মতো ছিল, ভ্যানটি ঘুরিয়ে ফেললো। আমার গাড়ির স্পিড যদি 80 প্লাস বা আরও যদি থাকতো, তখন কিন্তু আমি মানে ব্রেকটা যদি আমি নিজে কন্ট্রোলে না নিয়ে আসতে পারতাম, তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। তো এই ধরনের রাস্তায় গাড়ি চালানো যতটা সহজ, ঠিক ততটাই আপনাকে কেয়ারফুললি গাড়ি চালাতে হবে, তাহলে কোনো দুর্ঘটনা হয়তো বা হবে না। কিন্তু আপনি সচেতন হয়ে হবেন কি, অন্য কেউ তো সচেতন হতে। দেখেন এখানে কিন্তু রাস্তা দুই ধারে খেয়াল করবেন যে এই ধরনের ইজি বাইক, রিক্সা, সব ধরনের গাড়ি কিন্তু এখানে চলাচল করছে। তো যে বিষয়টা বলছিলাম যে আপনি যখন হাইওয়েতে চলাচল করবেন তখন যদি দেখেন যে অতিরিক্ত মাত্রায় গাড়ি আপনাকে ওভারটেক করছে বা ম্যাক্সিমাম গাড়ি আপনাকে ওভারটেক করে ফেলছে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনি হাইওয়ের জন্য যে একটি নির্দিষ্ট স্পিড রয়েছে সেই স্পিডে আপনি গাড়ি চালাচ্ছেন না। আপনাকে ওই যে গাড়িগুলো আপনাকে ওভারটেক করছে সেই গাড়ির একটা সামঞ্জস্যতা রেখে আপনাকে গাড়ি চালাতে হবে, তাহলে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আপনি বাঁচতে পারবেন। তবে অতিরিক্ত মাত্রায় আবার স্পিডে গাড়ি না চালানোই ভালো। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন খুব সাবধানে গাড়ি চালাচ্ছিলাম, কারণ আপনারা দেখতেই পেলেন যে এই রাস্তায় ইজি বাইক বা অটোরিকশা, ভ্যান গাড়ি যারা রয়েছে তারা কিন্তু মুহূর্তের মধ্যে আপনার চোখের সামনে তারা কিন্তু গাড়ি ঘুরিয়ে ফেলছে। পেছনে কি আছে এটা লক্ষ্য করবে না, সামনে তারা শুধু সামনেই দেখবে, পেছনে দেখবে না। তো একটা বিষয় আছে যে অসচেতনতার কারণে দুর্ঘটনা হতে পারে, আর একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। আমি সবসময় সেফলি ড্রাইভ করার চেষ্টা করি, আর সবসময় চেষ্টা করি নিজের লাইফ নিরাপত্তা, এটি চিন্তাভাবনা করে আমি সবসময় ধীরে সুস্থে আমি বাইক চালানোর চেষ্টা করি। আর একটা বিষয় আপনারা যেটা করবেন না সেটা হলো, অনেক সময় রাস্তায় যখন বের হন বা হবেন, হওয়ার পরে দেখা যায় একটি বাইক আপনাকে ওভারটেক করলো, তখন আপনার মনের মাঝে অনেকের হয়তো বা হইতে পারে যে আমাকে ওভারটেক করলো, আমার চাইতে কমা গাড়ি বা ছোট গাড়ি, তাকে আপনি আবার ওভারটেক করতে চান। তো ওভারটেক করতে গিয়ে সেই গাড়িটিও স্পিড উঠায়, আপনিও স্পিড উঠাচ্ছেন। এই যে এক প্রতিযোগিতা, রাস্তায় বের হয়ে প্রতিযোগিতা কখনো নয়, প্রতিযোগিতার চেয়ে শান্ত শিষ্ট মস্তিষ্কে কেয়ারফুলিভাবে বাইক চালানোটাই হলো বুদ্ধিমানের কাজ। কেন নয়, একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের জন্য কান্না। আপনার বাইক আপনি সেফলি চালাবেন, এটাই হবে আপনার কাছে ভালো। এবং এই রাস্তার যদি চিত্রটা আপনারা আবারও লক্ষ্য করেন, দুই ধারে ফাঁকা মাঠ, ফসলের মাঠ, তারই মাঝখান দিয়ে রাস্তা বেয়ে গেছে। এদিক দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা খুবই ভালো, কোনো সমস্যা নেই, কোথাও ভাঙাচোরা নেই, স্মুথ রাস্তা। কিন্তু রাস্তার সমস্যা একটাই, এই রাস্তার মাঝখানে যদি আইলাইনার বা ডিভাইডার দেওয়া থাকতো তাহলে এটা আরও সেফলি হতো আমার কাছে মনে হয়েছে। কেন নয় আপনারা বুঝতেই পেরেছেন যে কিভাবে এখানে গাড়ি এটা হঠাৎ করে ইউটার্ন নিচ্ছে সেই সিস্টেম। আর যেহেতু এটা গ্রামের মধ্যে দিয়ে গেছে, এটা হওয়াটাই স্বাভাবিক। এখানে ভ্যান রিক্সা চলবে, এটাই স্বাভাবিক। না হলে ভ্যান রিক্সা কোথায় কোন দিক দিয়ে যাবে তারা, তাদেরও তো একটা রুজি রোজগারের ব্যবস্থা আছে। তবে তাদেরও সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানো উচিত। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।